সম্পর্কের বাইরেও আরেকটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি, প্রফেশনাল।
আপু শাকিব।
যুক্তরাষ্ট্রে ঘুরছেন শাকিব বুবলি, যা বললেন অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিজীবনে বিয়ে করেছিলেন দুই চিত্রনায়িকাকে, তবে দুজনকেই ডিভোর্স দিয়েছেন জানিয়েছেন তারা আর তার জীবনের অংশ নয়। তবে বিচ্ছেদ হলেও নিয়ম করে দুই প্রাক্তন স্ত্রীকেই সময় দিতে দেখা যায় শাকিব খানকে। এই মুহূর্তে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন শাকিব। দুজনের ছবিতে সয়লাব সোশ্যাল মিডিয়া। সেই সঙ্গে অপুর প্রতিক্রিয়া জানতে উদ্বিগ্ন সবাই। প্রতিক্রিয়া জানালেন অপু। সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তর দেন অপু। এ সময় যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির অবকাশ যাপন প্রসঙ্গে অভিনেত্রীকে কিছু বলতে অনুরোধ করা হয়। অপু বলেন, কী অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমন হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাই ভালোবাসতে পারেন, এটাই সত্যি। শাকিব খানের প্রসঙ্গে প্রশ্ন উঠতেই অপু বিশ্বাস বলেন, আমি পনেরোই জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজকে অবশ্যই সে স্ট্যাটাস পড়ে নিতে পারেন, তাহলে আপনাদের প্রশ্নটা পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। এরপর অভিনেত্রী বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের আরও সম্পর্ক রয়েছে, আমরা সবাই কিন্তু প্রফেশনাল আর্টিস্ট, যাদের নাম বললেন তারাও কিন্তু প্রফেশনাল আর্টিস্ট, তাই সেই হিসাবে বলতে পারেন আমি সবাইকে সম্মান করি। সবশেষে এই চিত্রনায়িকা বলেন, আমি অভিনেত্রী হিসাবে সফলতা পেয়েছি, মা হিসাবে আমার জীবনে সেদিনই সফলতা আসবে যেদিন আমি মানুষের মতো মানুষ করে সবার সামনে আব্রাহামকে প্রেজেন্ট করতে পারবো। আর দর্শক ও ভক্তদের উদ্দেশ্যে বলবো, তাদের কাছে অনেক ভালোবাসা আর দোয়া পেয়েছি, তারা যেন সবসময় সে ভালোবাসা আর দোয়াতে আমাকে ভরিয়ে রাখেন।